নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে জানতে পারবেন সন্তান সপ্তমীর ব্রত কথা। আজ 10ই সেপ্টেম্বর 24শে ভাদ্র মঙ্গলবার সন্তান সপ্তমীর দিন। সন্তান সপ্তমী ভাদ্রপদ মাসের শুক্লপক্ষে সপ্তমী তিথিতে পালন করা হয়। এই সন্তান সপ্তমী তিথি রাধাষ্টমী পালনের একদিন আগে পালন করা হয়। আপনি যদি এই ব্রত নাও পালন করতে পারেন, তাহলে সন্তানের সুখের এবং মঙ্গল কামনার জন্য আপনি শিব ও পার্বতীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই শুনুন সন্তান সপ্তমীর ব্রত কথা। পৌরাণিক কথা অনুসারে প্রাচীনকালে অযোধ্যায় এক প্রতাপশালী রাজা ছিলেন এবং ওনার পত্নীর নাম ছিল চন্দ্রমুখী। ওই রাজ্যে এক বিষ্ণু দাস নামে ব্রাহ্মণ বাস করত। ওই ব্রাহ্মণের পত্নীর নাম ছিল রূপবতী। রানী চন্দ্রমুখী আর রূপবতীর ঘনিষ্ঠ প্রেম ছিল। একদিন চন্দ্রমুখী ও রূপবতী নদীতে স্নান করতে গেল। সেখানে আরও অনেক স্ত্রীলোক স্নান করতেছিল। ওই স্ত্রীলোকরা নদীর পাড়ে স্নান সেরে শিব পার্বতীর পূজা করতেছিল। তখন রানী চন্দ্রমুখী আর ব্রাহ্মণী রূপবতী ওই স্ত্রীদের জিজ্ঞাসা করেন এই পূজাবিধি সম্পর্কে। এক স্ত্রী তখন বললেন, এই ব্রত সন্তান প্রাপ্তির ব্রত এবং এই ব্রত পালন করলে সন্তানের সুখ ও মঙ্গল হয়। পূজা শেষে এই ব্রত পাঠ বা শ্রবণ করলে সন্তানের সুখ প্রাপ্তি হয়। এই কথা শুনে রানী চন্দ্রমুখী ও রূপবতী এই ব্রত করার জন্য মনস্থির করেন। কিন্তু নদীতে স্নান সেরে বাড়ি পৌঁছে এই ব্রতের কথা একেবারেই ভুলে যায়, যে কারণে মৃত্যুর পর রানী বানরী ও ব্রাহ্মণী মুরগি হয়ে জন্মগ্রহণ করে। কিছুদিন এইভাবে জীবন কাটাবার পর তারা পশুজনি ত্যাগ করে মনুষ্যজনিতে আসে। চন্দ্রমুখী মথুরায় পৃথ্বীনাথের রানী হয় এবং রূপবতী পুনরায় ব্রাহ্মণ ঘরে জন্ম নেয়। এদের দুজনের নাম হয়, রানীর নাম হয় ঈশ্বরী এবং ব্রাহ্মণীর নাম হয় কুশনা নামে পরিচিত সবার কাছে।
রাজপুরোহিত অগ্নিমুখের সাথে ব্রাহ্মণী কুশনার বিবাহ হয় এবং এই জন্মেরও রানীর সাথে বন্ধুত্ব খুবই ঘনিষ্ঠ হয়। পূর্বজন্মে ব্রত ভোলার কারণে রানীর এই জন্মে কোনো সন্তান হয়নি, কিন্তু কুশনা নামে ব্রাহ্মণী এই ব্রতের কথা মনে রেখেছিল এবং এই ব্রত করার ফলে ব্রাহ্মণী সুন্দর ও জ্ঞানী ৮ পুত্রের জন্ম দেয়। সন্তান না হওয়ার কারণে দুঃখী হয়ে রানী ঈশ্বরী একদিন ব্রাহ্মণীর সাথে দেখা করতে যায়। তার বাড়িতে এসে ব্রাহ্মণীর ৮ পুত্রকে দেখে ব্রাহ্মণীর প্রতি খুবই ঈর্ষা জন্মায় এবং রানী ব্রাহ্মণীর পুত্রদের মারার জন্য নির্ণয় করেন। একদিন রানী ব্রাহ্মণীকে বলে তার পুত্রদের ভোজন করানোর জন্য রাজপ্রাসাদে ডাকেন এবং ওই ব্রাহ্মণী পুত্রের ভোজনে বিষ দিয়ে দেয়। কিন্তু কুশনার সন্তান সপ্তমী ব্রতের পালনের জন্য তার পুত্রের কোনো কিছুই ক্ষতি হলো না। এই দেখে রানী খুবই রেগে গেলেন। তখন রানী দুই প্রহরীকে আদেশ দেন যে ব্রাহ্মণের পুত্রদের পূজার জন্য বলে যমুনা নদীতে নিয়ে গিয়ে যমুনা নদীর গভীর জলে যেন ফেলে দেয়। কিন্তু ভগবান শিব ও মাতা পার্বতীর কৃপায় কুশনার ওই ব্রতের জন্য ব্রাহ্মণের ছেলেদের কিছুই হলো না। এরপর ব্রাহ্মণী জল্লাদকে ডেকে বলেন যে ব্রাহ্মণীর ছেলেদের ডেকে নিয়ে গিয়ে হত্যা করে দেন। কিন্তু জল্লাদও অনেক চেষ্টা করেও কিছুতেই ছেলেদের হত্যা করতে পারল না। এই সমাচার শুনে রানী আশ্চর্য হলেন এবং ব্রাহ্মণীকে ডেকে সব কথা খুলে বললেন এবং এই অদ্ভুত চমৎকারের কথা জিজ্ঞাসা করলেন। তখন ব্রাহ্মণী বললেন রানীকে যে পূর্বজন্মের কথা কি আপনার মনে নেই? রানী খুবই অবাক হয়ে বললেন, না, আমার কিছু কথাই মনে নেই। তখন ব্রাহ্মণী বলেন, শোনো, পূর্বজন্মে তুমি রাজা নহুষের পত্নী ছিলে আর আমি তোমার সখী ছিলাম। আমরা দুজনেই একবার ভগবান শিবের ডোরা বেঁধে ব্রতের সংকল্প নিই যে জীবনের শেষ পর্যন্ত সন্তান সপ্তমীর ব্রত কথা করব, কিন্তু দুর্ভাগ্যবশত ভুলে যায়। আর ব্রত না করার কারণে আমরা দুজনেই বিভিন্ন জনিতে জন্ম নিই। এরপর মনুষ্য জীবন লাভ করার পর এই জন্মে ওই ব্রতের কথা মনে পড়ে, এই জন্য আমি এই ব্রত করি। এই সন্তান সপ্তমী ব্রত করার ফলে আমার সন্তান প্রাপ্তি হয়। এইসব কথা শুনে রানীও সন্তান সপ্তমী ব্রতের পালন করেন।
এবং ব্রতের প্রভাবে রানী গর্ভবতী হয় এবং এক সুন্দর পুত্র সন্তানের জন্ম দেয়। ওই সময় থেকে এই ব্রত সন্তান প্রাপ্তির জন্য ও সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথিতে পালন করা হয়। এবং ভবিষ্যৎ পুরাণে বলা হয় যে সন্তান সপ্তমী ভগবান সূর্যদেবকে এই ব্রত সমর্পিত করা হয়। সন্তান সপ্তমীর দিন ভগবান সূর্যদেবকেও পূজা অর্চনা করা হয়। সন্তানের সুখ ও মঙ্গলের জন্য লোক এই ব্রত পালন করে তার সন্তানের অধিক সুখ কামনা করে এবং ব্রতের শেষে এই ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয় এবং ভগবান শিবের পূজা অর্চনা করতে হয়। তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।